হ্যালো এভরিওয়ান, পুজোর আগে এক সপ্তাহের মধ্যে কি মুখে গ্লো আনতে চাও? তাহলে ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। তো আজকের টপিক হলো যে এক সপ্তাহে আমরা মুখে একটা চেঞ্জেস আনবো বা গ্লো আনবো। তো প্রথমেই বলে রাখি, ফর্সা হওয়াটা কিন্তু আমাদের লক্ষ্য নয় বা ফর্সা কিন্তু হওয়া যায় না। স্কিন যা টোন কিন্তু সেইটাই থাকে। বাট এখন অনেক রকম ট্রিটমেন্ট বেরিয়েছে, হোয়াইটনিং ব্রাইটনিং ট্রিটমেন্ট বেরিয়েছে, যা যেখানে স্কিনের টোন 2 শেড 3 শেড লাইট করা যায়। বাট আজকে সেই আমি প্রসেসে যাচ্ছি না। আজকে ঘরে বসে সাধারণ কিছু ক্রিমের সাহায্যে কি করে মুখে গ্লো আনতে পারবো সেটাই কিন্তু আজকে আলোচনার বিষয়। তাহলে চলো দেখা যাক। প্রথমেই বলে রাখি, এই যে আমি যে আজকে প্রক্রিয়াটা বলবো, প্রসেসটা বলবো, এটা কিন্তু কোনো রকম অ্যালার্জেটিক স্কিনের জন্য নয়। প্রথমেই বলি যে ফেস ওয়াশ আমাদের দিনে প্রত্যেক দিনই করতে হয়। তো ফেস ওয়াশ দিনে 3-4 বার কিন্তু অনেকে করে, কিন্তু সেটা কিন্তু করা উচিত না। দিন 1 থেকে 2 বার ডে নাইট, দুপুরে অথবা রাতে, সকালে অবশ্যই নয়। সেখানে স্কিন টাইপ যদি একটু কারোর প্রবলেমেটিক অয়েলি হয় সেক্ষেত্রে কিন্তু সকালে করা যেতে পারে, সেটা স্কিন অনুযায়ী। কিন্তু নর্মালি দুপুর বা রাত্রে ফেস ওয়াশের টাইমটা বেছে নিতে হবে, 1 থেকে 2 বার, বেশি নয়। আবার ড্রাই স্কিন হলে সেখানে কিন্তু দিনে একবার করাটাই বেটার। তো স্কিনের ধরন অনুযায়ী কিন্তু আমাদের ফেস ওয়াশটাকে বাছাই করতে হবে। যেমন আমি এখানে দেখাচ্ছি রাইস ফেস ওয়াশ অয়েলি স্কিনের জন্য খুব ভালো ভালো রেজাল্ট আসে। যাদের অয়েলি স্কিন অ্যাকনি প্রন আছে বা ট্যানিং পড়ে গেছে অয়েলি স্কিনে, তাদের জন্য কিন্তু এই রাইস ফেস ওয়াশটা কিন্তু খুবই ভালো। মামাআর্থের ভিটামিন সি কম্বিনেশন একটু হালকা অয়েলি আছে, হালকা ড্রাই আছে, মানে কম্বিনেশনের মধ্যে আছে, তাদের কিন্তু ভিটামিন সি ফেস ওয়াশটা খুব ভালো। অ্যালোভেরা ফেস wash dry স্কিনের জন্য খুব বেটার কাজ করে। ড্রাই স্কিনে কিন্তু ফেস ওয়াশ কিন্তু করাই যায় না, ড্রাই স্কিনের জন্য কিন্তু অ্যালোভেরা ফেস ওয়াশটা কিন্তু খুব বেটার। কিন্তু যাদের আবার অ্যালার্জি আছে তাদের কিন্তু অ্যালোভেরা ফেস ওয়াশ কিন্তু তাদের আবার যাবে না। নেক্সট আসি টোনারে। টোনার আমাদের একটা নিতে হবে যেটাকে স্কিন বুস্ট করবে এমন কোনো টোনার। তো আমি আমার কাছে যেটা আমার ভালো লেগেছে স্কিন টোনার, মানে টোনার হিসাবে গুড ভাইবসের ভিটামিন সি টোনার, এটাকে কিন্তু স্কিন বুস্ট করতে সাহায্য করবে। প্লাস এখানে ভিটামিন সি আছে যেটাকে মুখটাকে হেলদি রাখবে। প্লাস এখানে কিছু অ্যান্টি ব্লেমিশ গ্লো টোনার এখানে লেখা রয়েছে, তাহলে এটাতে আমাদের ব্লেমিশটাকেও কিন্তু কমাতে সাহায্য করবে। ফলে কি হবে, মুখে উজ্জ্বলতাটাকে আরো বাড়িয়ে তুলবে। তো সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের স্কিনটাকে গ্লো করতে গেলে সেটা হচ্ছে গিয়ে ডে নাইট ক্রিম। তো আমি আগে তো সবচাইতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু আমাদের day night cream. Day night cream use করাটাই কিন্তু মেন ইম্পর্টেন্ট জিনিস, কারণ এছাড়া কিন্তু মুখে গ্লো আনা অসম্ভব ব্যাপার। তো আমি ডে নাইট ক্রিমটা কিভাবে ইউজ করবো, এটাই হচ্ছে প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে কিসের ইউজ করব। তো প্রথমেই বলে রাখি যে আমার কিন্তু নাইট ক্রিম বা ডে ক্রিম সেটা ইউজ করার আগে একটা কিন্তু ভালো টোনার ইউজ করতে হবে। তো আমি ঘুম থেকে উঠে ফার্স্ট সকালে উঠে আমি প্লেন জলে মুখটা ধুয়ে নিলাম, ধুয়ে আমি কিন্তু একটা টোনার ইউজ করে নিলাম, যেটা তোমাদের যেরকম পছন্দ সেই অনুযায়ী একটা টোনার ইউজ করো। সেখানে যদি একটু skin booster, vitamin C, vitamin B3 এই ধরনের যে টোনার হয় খুব ভালো হয়।
এইবারে টোনারটাকে আমি অ্যাবজর্ব করতে দিলাম 5 মিনিট, তারপরে আমি ডে ক্রিম ইউজ করব। তো ডে ক্রিম আমার কাছে যেটা সবচাইতে বেস্ট লাগে সেটা হচ্ছে লোটাসের প্রফেশনাল ডে ক্রিম। লোটাসের কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। আমি অনেক রকম প্রোডাক্ট আমি নিয়ে নাড়াচাড়া করছি বা দেখছি তাদের রেজাল্ট, কিন্তু সবচাইতে বেস্ট রেজাল্ট কিন্তু দেয় লোটাসের। তা লোটাসের প্রফেশনাল ডে ক্রিম, যেটা কি কিন্তু স্কিন বুস্ট করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে, স্কিনকে ময়শ্চারাইজ করে, ফলে কিন্তু খুব দ্রুত স্কিনে গ্লো আনতে সাহায্য করে। SPF আছে 25, হোয়াইটনিং অ্যাজ ব্রাইটনিং ক্রিম এটা। তো টোনারটা অ্যাপ্লাই করার পরে তারপরে কিন্তু আমাকে ডে ক্রিমটা ইউজ করে নিতে হবে। দিনে 1 থেকে 2 বার এটা ইউজ করতে পারো। যদি রৌদ্রে তোমরা বার হও তাহলে কিন্তু 2 থেকে 3 বার ইউজ করো। 3 থেকে 3, 4, 5 ঘন্টা অন্তত মুখটাকে ফ্রেশ করে ধুয়ে ইউজ করো। এবং রাতে শোয়ার আগে আবার মুখটাকে ফেস ওয়াশ করে ভালো ক্লিন করে মুখটাকে ক্লিন করে টোনারটা অ্যাপ্লাই করে সারা ফেসে আবারও 5 মিনিট সেইটাকে টোনারটাকে আমি অ্যাবজর্ব করতে দিয়ে নাইট ক্রিমে চলে যেতে হবে। এটাও কিন্তু লোটাসের প্রফেশনাল নাইট ক্রিম, এটাও কিন্তু লোটাসের একই রকম সেট আছে, এর ফেস ওয়াশ আছে, এর সিরাম আছে। আর অত কিছু ইউজ না করলেও চলবে, শুধু ডে নাইট ক্রিমটা কিন্তু ইউজ করলেও কিন্তু একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমি বলে রাখলাম যেটা এই প্রসেস, যদি আমি যেটা লং ভিডিওতে আমি যে প্রসেসটা বললাম এই প্রসেসটা তোমরা করে দেখো, তো অবশ্যই রেজাল্ট পাবে। রেজাল্ট পেলে অবশ্যই আমাকে জানিও। নেক্সট যেটা আমাদের করতে হবে সেইটা হচ্ছে স্কিনটাকে কিন্তু খুব ভালো পরিষ্কার রাখতে হবে। স্ক্রাবিং করো সপ্তাহে একবার, ফেস প্যাক লাগাও সপ্তাহে 1 থেকে 2 বার। যাদের স্কিন ড্রাই তাদের একবার, যাদের স্কিন একটু অয়েলি তারা 2 থেকে 3 বার ইউজ করতে পারো। যার যেরকমভাবে কমফোর্টেবল সেরকমভাবে ইউজ করো। আচ্ছা, আবার নেক্সট আমি আসছি যে ফেসিয়াল। ফেসিয়াল মাসে একটা করে গোল্ড ফেসিয়াল, পার্ল ফেসিয়াল, যার যেরকম কমফোর্টেবল, যেটাকে যে যেটাতে কমফোর্টেবল মনে করো সে সেটাতে ফেসিয়াল করো। যদি ফেসিয়াল না করতে চাও তাহলে তোমরা করো ক্লিন আপ করো। ক্লিন আপ কিন্তু অত্যাবশ্যক জরুরি, ক্লিন আপ করা। যদি ফেসিয়াল নাও করো তাহলে কিন্তু ক্লিন আপটা করে নাও। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যাদের মুখে ট্যানিং পড়ে গেছে বা খুব ডালনেস চলে এসেছে তাদের জন্য কিন্তু পিলিং ট্রিটমেন্ট আছে। ফেসিয়ালের সাথে এখন অনেক ফেসিয়াল কিট বেরিয়েছে, তাদের কিন্তু পিলিং ট্রিটমেন্টটা অ্যাড করা থাকছে। সেই পিলিং ট্রিটমেন্ট উইথ ফেসিয়াল যদি তোমরা করতে পারো, ইনস্ট্যান্ট একটা গ্লো আসে, তাতে কিন্তু আরও খুব সুন্দরভাবে স্কিনটাকে গ্লো করতে সাহায্য করে। এই ট্রিটমেন্ট যদি তোমরা নিতে পারো তাহলে কিন্তু খুব দ্রুত এর রেজাল্টটা তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও প্লিজ কমেন্টে জানিও। Thank you so much.